আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকের recipe চিকেন কিমা বিরিয়ানি। বিরিয়ানি পছন্দ করে না এমন বাঙালি খুঁজে পাওয়া যাবে না। বিরিয়ানি বাঙালির কাছে একটা ইমোশন। বাঙালি মন যখন তখনই বিরিয়ানি মিস করে। আজকে খুবই সহজভাবে আপনাদের সাথে এই চিকেন কিমা বিরিয়ানিটি শেয়ার করব। যারা কোনো দিন রান্না করেননি, একদম নতুন, তারাও এই রেসিপিটি ফলো করে মজাদার চিকেন কিমা বিরিয়ানি রান্না করতে পারবেন। খুবই অল্প উপকরণ ও অল্প সময়ে এই বিরিয়ানিটি রান্না করা যায়। সুস্বাদু মজার এই চিকেন বিরিয়ানিটি রান্না করতে প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক টুকরা দারুচিনি, তারপর নিয়ে নিচ্ছি দুইটা এলাচ, দুইটা লবঙ্গ, দু একটা তেজপাতা ও দুইটা পেঁয়াজ কুচি। মাঝারি সাইজের একটা আলু গুটি করে কেটে নিয়েছি, দুইটা কাঁচামরিচ, অল্প পরিমাণে গাজর কুচি। এইখানে আমি নিয়েছি আরও দুইশো গ্রাম কালো জিরা পোলার চাউল, দুইশো গ্রাম চিকেন কিমা। এখন এই কিমাটাকে মেরিনেট করে নিব। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পছন্দ মতো, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, গরম মশলা এক টেবিল চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, সয়া সস এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো। আরও লাগবে এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে এটাকে মেরিনেট করে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট। এদিকে চালটা ভালো করে ধুয়ে অন্য পাশে পানি জড়িয়ে রেখে দিব। পনেরো মিনিট পর চুলায় একটি গরম পাত্রে হাফ কাপ সাদা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব মেরিনেট করে রাখা মাংস। মাংসগুলো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। মাংসটাকে আমি মাঝারি আঁচে রান্না করছি যেন নিচে লেগে না যায়। এখন ডাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং একটু পর পর ডাকনাটা খুলে এটাকে নাড়তে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। এবং অনেক সময় এখানে মাংসগুলো পুড়ে যায়, এতে মাংসের যে স্বাদ এটা নষ্ট হয়ে যায়, পুরোপুরি মাংসের স্বাদটা থাকে না। মাংসটা মোটামুটি সত্তর পার্সেন্ট কুক হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব বিরিয়ানি মশলা দুই চামচ। এখানে আমি দুই চা চামচ বিরিয়ানি মশলা দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। পানি দেওয়ার পর এটাকে ঢেকে ভালো করে রান্না করে নেব।
এক একজনের এক এক রকম সময় লাগতে পারে। আমার রান্না করতে সাত মিনিটের মতো লেগেছে। দেখুন এখন মাংসগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, তেলগুলো উপরে বেশি উঠেছে। এ পর্যায়ে আমি এই তেল থেকে মাংসগুলো তুলে নেব। একই তেলে আমি আলু কুচিগুলো বাদামি করে ভেজে তুলে নেব। আলু কুচিগুলো ভাজা হয়ে গেলে সেই পাত্রে দিয়ে দিব গোটা এলাচ, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি ও ধুয়ে রাখা চাল। ধুয়ে রাখা চালগুলোকে দিয়ে এখন এটাকে অনবরত নাড়তে থাকবো যেন নিচে লেগে না যায় বা চাল পুড়ে না যায়। সবগুলো চাউল সুন্দর করে ভেজে নিব। এ পর্যায়ে অনবরত চালগুলোকে নাড়তে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা ও এক চামচ রসুন বাটা। আদা বাটা ও রসুন বাটা দিয়ে এটাকে অতক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এদিকে চাউলগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব যতটুক চাল এর ডাবল গরম পানি। আর পুরা পানির সাথে আমি এখানে অর্ধেক দুধও ব্যবহার করেছি। তারপর দিলাম রান্না করা মাংস, গাজর কুচি ও কাঁচামরিচ কুচি। এখন সব কিছু একসাথে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর পানি অনেকটাই টেনে আসছে। বিরিয়ানিটা এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে বিশ মিনিট দমে রেখে দিব। ফিরে এলাম বিশ মিনিট পর। বিরিয়ানিগুলো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে একসাথে মিশিয়ে নেব। ভীষণ সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। হুম, অফ ক্যামেরায় আমি দুই ফোঁটা কেওড়া জল দিয়েছিলাম, ওইটা রেকর্ড করা হয়নি। কেওড়া জল দিলে স্মেলটা অনেক স্ট্রং হয়। ঝটপট তৈরি হয়ে গেল খুবই মজার ঝরঝরে চিকেন কিমা বিরিয়ানি। এই রেসিপিটা ফলো করে আপনারাও রান্না করে নিতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching.